হাই ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি একটি নতুন ভিডিওর সাথে। কাল আর ভিডিও দিতে পারিনি, কালকে এতটাই পার্সোনাল রিডিংয়ের প্রেশার এসে গিয়েছিল যে কালকে আর আমি ভিডিও দিতে পারিনি। তো সবার কাছেই সরি বলছি, বাট মানে আমার কিছু করার ছিল না, এতটাই আমি বিজি হয়ে গিয়েছিলাম যে আমি আর করে উঠতে পারিনি। তো আজকে আবারও চলে এসেছি আমি আমার জেনারেল রিডিংয়ের প্রেডিকশন নিয়ে। আজ আবার আমি দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, তার ফিলিংসগুলো কি আছে, তার মনের মধ্যে কতটা ভালোবাসা তিনি লুকিয়ে রেখেছেন আজকে আপনার জন্য। তার সাথে সাথে দেখে নেব যে এই ভালোবাসার জীবন আপনার জীবনে কামিং সিক্স মান্থের মধ্যে এই মানুষটি আপনার জীবনে স্থায়িত্ব পাচ্ছে তো, নাকি কোনো অন্য মানুষ আপনার জীবনে চলে আসছে গুটি গুটি পায়ে। তার সঙ্গে সঙ্গে দেখে নেব যে আপনাদের বর্তমান যে বর্তমান যে ভালোবাসার জীবন, সেই ভালোবাসার জীবনে এঞ্জেল কি মেসেজেস দিচ্ছে। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। আর আরও একটি কথা, এই রিডিংটি সমস্ত রাশির মানুষরা তোমরা দেখতে পাবে, সমস্ত জেন্ডারের মানুষরা তোমরা দেখতে পারবে, সমস্ত সাইনের মানুষরা তোমরা দেখতে পারবে। Air sign, fire sign, water sign, earth sign সবাই তোমরা দেখতে পারবে, কোনো বিচার করার কোনো দরকার নেই। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন, যাকে তুমি ভীষণ ভালোবাসো, সেই মানুষটি আজ তোমার জন্য কি অনুভব করছেন। তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন সেই মানুষটি আজ এই মুহূর্তে তোমার জন্য কি অনুভব করছেন, তোমার জন্য তিনি কি অনুভব করছেন, তিনি তোমার জন্য আজ কি অনুভব করছেন। ওরে বাবা, এ কি অবস্থা, এ কি অবস্থা! দেখো, ফাইভ অফ ওয়ান্ডস। সমস্ত কার্ড তোমরা দেখতে পাচ্ছ তো বন্ধুরা? এই মানুষটা তোমাকে প্রচুর ভালোবাসে, মানে এতটাই ভালোবাসা, এবং শুধু ভালোবাসা বলবো না, তোমাকে কাছে পাওয়ার আশা, তোমাকে ভীষণভাবে যেন কোথাও জয় করে নিতে চায়, কোথাও যেন তোমাকে পাওয়াটা জীবনের একটা বড় প্রাপ্তি হিসেবে তিনি দেখছেন। বাট তবুও কোথাও যেন তোমাদের মধ্যে হয়তো আজ আজ হয়তো কিছুটা ঝগড়াঝাটির একটা প্রবণতা দেখা যাচ্ছে। হয়তো তোমাদের মধ্যে নিয়ার পাস্টে, কাল বা পরশু এইরকম করে নিয়ার পাস্টেই কোনো না কোনো ঝামেলা তোমাদের মধ্যে, মানে একটা তুমুল ঝগড়া হয়তো বেঁধে গিয়েছিল, এই রকম একটা প্রবণতা দেখা যাচ্ছে। এবং তোমাদের মধ্যে তোমাদের মধ্যে একটু আনস্টেবিলিটি দেখা যাচ্ছে, তোমাদের মধ্যে কথাবার্তার মধ্যে আনস্টেবিলিটি, মানে কোথাও যেন মনের মধ্যে ভীষণ রাগ আর অভিমান জমাট বেঁধে গিয়ে কালো মেঘ তৈরি করে ফেলেছে আকাশে, এবং সেই সেই জমাটি মেঘ কিন্তু তোমার মানুষটিকে ভালো থাকতে দিচ্ছে না, তোমার মানুষটিকে ভীষণভাবে কষ্টের মধ্যে ফেলেছে এবং সে হয়তো আজকে ভীষণভাবে নিজেকে একটু একা রাখতে চাইছে। তোমার থেকে এই দূরত্ব, তোমার সঙ্গে এই অন অফ সিচুয়েশনটা সে একদমই মন থেকে কিন্তু মানছে না। মন থেকে তার ভীষণ একটা কষ্ট, কারণ কোথাও যেন তুমি হচ্ছ তার একটি দুর্বল জায়গা। তোমার সঙ্গে তোমার সঙ্গে তার এই যে আলাপচারিতা, তোমার সঙ্গে তার যে কমিউনিকেশানে কোথাও যেন তার মনের একটা বড্ড বেশি ভালো লাগা, শান্তি এবং মনের একটা, মনটা যেন একটা বেশ খোলামেলা বাতাবরণ পেয়ে যায়। কিন্তু সেই জিনিসটা বেশ কয়েকদিন যাবৎ কিন্তু তোমাদের মধ্যে নেই। তো সেইখান থেকেই তিনি কিন্তু ভীষণভাবে একটা একাকিত্বকে ফিল করছে। তিনি যেন মানে হাজার মানুষের ভিড়ে আজ একা। হয়তো তিনি আজকে এখন কোথাও হয়তো কাজের মধ্যে আছেন, বাট তবুও প্রচুর মানুষ থাকা সত্ত্বেও দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়, তবুও কিন্তু সে আজ একা। সে কিন্তু কিছুতেই সেই এই মানুষগুলিকে মন থেকে অ্যাকসেপ্ট করতে পারছে না। তো সেখান থেকেই সে কিন্তু আজ প্রচুর ভিড়েও কিন্তু একা আজকে, এবং তোমার সঙ্গে এই আনস্টেবিলিটিটা সে কোথাও যেন মেনে নিতে পারছে না। আরও একটি কথা এখানে উঠে আসছে যেটা আমার মনের মধ্যে ভীষণভাবে নাড়া দিচ্ছে। তোমার মানুষটি কিন্তু মন থেকে ভীষণ ভালো একটি মানুষ। দেখতে পাচ্ছ এসে গেছে হারমিট কার্ড এবং সঙ্গে এসে গেছে পেজ অফ কাপস। তো মানুষটির মধ্যে কিন্তু একটা ভিতরে ভিতরে একটা ম্যাচিউরিটি কাজ করে, বাট তিনি বাইরের থেকে যে আউটার লুকসটা সেটা কিন্তু দেখায় না। তার আউটার লুকস কিন্তু দেখায় যে সে খুব একটা হয়তো একটা খুব ম্যাচিওর পারসন এবং তার মধ্যে একটা কোথাও যেন একটা ইম্যাচিউরিটি কাজ করছে, বাট তিনি কিন্তু ভিতরে ভিতরে প্রচুর একটা ম্যাচিওর পারসন। তো সেই জন্যেই কিন্তু, সেই ম্যাচিউরিটির জন্যই কিন্তু তিনি আজ তোমার প্রতি প্রচুর ভালোবাসার বাঁধনে বেঁধে গেছেন। তিনি কারণ কারণ তিনি তোমার সাথে কিন্তু কোনো চিট করছেন না, কারণ তিনি তোমাকে প্রচণ্ড ভালোবাসেন। বাট কোথাও না কোথাও তোমার সঙ্গে তার কিছুটা মতবিরোধ আছে। এখানে দেখা যাচ্ছে the hermit এসেছে, তো ওনার সব কিছুর ওপরে না একটা প্রচুর জ্ঞান, প্রচুর অভিজ্ঞতা, প্রচুর একটা সে মানে নিজের তার কথাবার্তায় তোমার মনে হয় যেন সে যেন মানে এই যে তার আউটার লুকসটা ইম্যাচিওর, বাট সে প্রচুর জ্ঞানের কথা বলে। তো তোমার মনে হয় যে সেই মানুষটা হয়তো একটু অতিরিক্তই কথা বলছে, বাট না, সেই মানুষটার মধ্যে সত্যিই কিন্তু একটা জ্ঞানের বাস আছে। তো সেখান থেকেই তার যে থটস, তার যে বাক্য, সেগুলো হয়তো তোমার কাছে কোথাও একটু ইমব্যালেন্স লাগে, বাট সেটা কিন্তু নয়। এই মানুষটির মধ্যে আদতেই কিন্তু একটা সত্যি একটা সৎ সত্তা আছে এবং সেই মানুষটা সত্যি নিজের আলোয় অনেককে আলোকিত করেছে। তার হয়তো মানে তার হয়তো উপদেশে, তার হয়তো তার যেসব সে যে সমস্ত জিনিসের ওপরে সে কিছু যে জ্ঞান অর্জন করেছে, সেই সেই জ্ঞানের মাধ্যমে প্রচুর মানুষের জীবনে হয়তো অনেক পরিবর্তন এনে দিয়েছে। বাট কোথাও যেন তোমার সঙ্গে তার অনেকটাই মতবিরোধ বেঁধে থাকে। তো সেই জায়গা থেকেই কিন্তু তিনি ভীষণভাবে কিন্তু হার্ট হয়েছেন এবং তিনি আজকেও কিন্তু সেই একাকিত্বটাকেই বয়ে নিয়ে চলেছেন। কিন্তু মনের মধ্যে মনের মধ্যে তো ভালোবাসার তরঙ্গ উথাল পাথাল করছে, প্রচুর একটা ভালোবাসার তরঙ্গ। দেখো, ভালোবাসার তরঙ্গ তার মনের ভিতরে এতই উথালি পাথালি যে সে কিন্তু নিজেকে আজকে ব্যালেন্স রাখতে পারছে না। সে সব সময় আজকে তোমার প্রতি প্রতি তার দৃষ্টি, আকর্ষণ, মনের যত একাগ্রতা তোমার দিকেই ছুটেছে। তাই সে কিছুতেই নিজেকে স্থিরভাবে রাখতেই পারছে না এবং বারবার তার মনে হচ্ছে, আমাকেই কি তোমার কাছে আবার ভালোবাসার ভালোবাসার পেয়ালাটা তোমার কাছে আবারও আমার দিক থেকেই নিয়ে যেতে হবে? তুমি কি পারছো না তোমার মনের সেই দরজাটা খুলে দিতে? তো এই জায়গা থেকেই কিন্তু তিনি আজকে ভীষণ না ডিস্টার্ব মাইন্ড, এবং তোমার প্রতি ভালোবাসাটা তো তিনি কিছুতেই মন থেকে সরিয়ে নিতে পারছেন না। তিনি আদতেই তোমাকে প্রচুর ভালোবাসেন। কোথাও না কোথাও একটা পিওর লাভের গল্প এখানে দেখাচ্ছে। এবং দেখো পিছনেই কি এসে গেছে, বটম ডেকের পিছনে the lovers card. সত্যি একটা ডিভাইন লাভ এখানে বর্তমান। এই মানুষটি কোন কিন্তু তোমার সঙ্গে কোনোদিনও একদিনের জন্য ছলনা করেনি, সে তোমাকে পিওরলি লাভ করেছে। বাট কোথাও কোথাও না কোথাও তোমার তো সঙ্গে সবটা মানসিকতাগুলোকে এক করতে পারছে না এবং সেখান থেকেই তোমাদের মধ্যে এই ডিস্টারবেন্সটা তৈরি হয়ে যাচ্ছে এবং কোথাও না কোথাও একটা সেই ডিস্টারবেন্সটা একটা দূরত্বে তৈরি হয়েছে এবং এই মানুষটি কিন্তু সেটা ফিল করছে যে হয়তো কোথাও এই দূরত্বের কারণ হয়তো আমি নিজেই, বাট তিনি সেই যে ভিতরে ভিতরে চাপা যে কষ্ট সেটা তোমার কাছে না খুলে জানাতে পারছে না, সেই জায়গাতেও তার কিন্তু একটা খামতি আছে, প্রকাশ ক্ষমতার খামতি। সে প্রকাশ করতে পারে না, নিজেকে প্রকাশ করতে গিয়ে সে বারবার হোঁচট খায়। তো সেই জন্যেই কিন্তু আজ সে তোমার কাছে কিছুই প্রকাশ করতে পারছে না এবং এই যে পেজ অফ কাপস, তার মন থেকে চাইছে তোমাকে ভালোবাসা জানাতে এবং তোমার দিকে একটা বার্তা পৌঁছে দিতে যে সে তোমাকে ভালোবাসে, এটাও তিনি চেয়েও ঠিক মতো করে উঠতে পারছে না। কেন? ওয়াই? উনি ভীষণভাবে কোথাও যেন আটকা পড়ে যাচ্ছে। বাট লাভটা কিন্তু একদম পিওর লাভ এবং যা কার্ড এসেছে আমার কিন্তু এটাই মনে হচ্ছে এই মানুষটা বেশিক্ষণ বা বেশি দিন কিন্তু তোমার থেকে দূরে থাকতে পারবে না। তবে আজ কিন্তু তোমাদের মধ্যে সেই রকমভাবে কথাবার্তা হওয়ার জায়গাটায় কিন্তু কমিউনিকেশনের জায়গায় কিন্তু মানে অনেকটাই খামতি আছে, হয়তো কমিউনিকেশন হওয়ার কোনো রকম কোনো চান্সেস এখানে দেখাচ্ছে না, বা যদিও তোমাদের মধ্যে কমিউনিকেশন হয়ে যায় তাহলে কিন্তু আবারও একটা ঝগড়া বাঁধবে। তো সেই জায়গা থেকেই বন্ধুরা আজ কিন্তু সে ভীষণ একটা মনের কষ্টে আছে। তো এবারে দেখব তার ভিতরের যে এই যে এতটা কষ্ট, সে তোমাকে প্রচুর ভালোবেসেও তোমার থেকে দূরে দাঁড়িয়ে আছে। এঞ্জেলরা কি মেসেজেস দিচ্ছে এই সম্পর্কের জন্য? এঞ্জেলের কি মেসেজেস ওয়ান কার্ডে দেখব। এঞ্জেল কার্ড নিয়ে নিয়েছি, দেখবো এঞ্জেলরা কি মেসেজেস দিচ্ছে এই সম্পর্কের জন্য। এঞ্জেলদের কি মেসেজেস আছে আজকে? এঞ্জেলদের কি মেসেজেস আছে? এঞ্জেলদের কি মেসেজেস আছে ওয়ান কার্ডে দেখবো বন্ধুরা। ওরে বাবা, দেখো এসে গেছে balance and five of fire. বন্ধুরা ইউনিভার্স বলছে, এঞ্জেল বলছে যে এই সম্পর্কের মধ্যে এখন কিন্তু একটা ডিসব্যালেন্স পজিশন কাজ করছে।
এবং তুমিও হয়তো এই সম্পর্কটা এখনও নিজের দিক থেকেও ব্যালেন্স দিতে পারছো না, কিন্তু ডিভাইন এই সম্পর্কের মধ্যে ব্যালেন্স কোথাও না কোথাও ভবিষ্যৎবাণী করে রেখেছে যে এই সম্পর্কে ব্যালেন্স আসবেই আসবে। তো অবশ্যই নিজের ভিতরে সেই সেই যে একটা মনের পাওয়ার এবং বিশ্বাসের শক্তিটাকে তৈরি রাখো, তাহলেই কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসবেই আসবে। কারণ তোমাদের মধ্যে ব্যালেন্স এসে গেছে, তোমাদের মধ্যে একটা পিওর লাভ আছে, কিন্তু এই লাভের বিনিময়ের জায়গায় কোথাও একটা কোথাও কোনো ছোট পাথরে তোমরা হোঁচট খাচ্ছ। এই পাথরটাকে শুধু তোমাদের মাঝখান থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে, তাহলেই কিন্তু তোমাদের মধ্যে একটা সাকসেসফুল সাকসেসফুল একটা লাভ এসে যাবে, সাকসেসফুল একটা ব্যালেন্স এসে যাবে। তোমাদের দুজনকেই কিন্তু কিছু না কিছু সেলফ কন্ট্রোল আনতে হবে তোমাদের চিন্তা ভাবনার মধ্যে, তোমাদের কমিউনিকেশন পাওয়ারের মধ্যে, তোমাদের কনভারসেশনের মধ্যে। হ্যাঁ, মানুষের প্রতিটা মানুষের একটা আলাদা আলাদা চিন্তা ভাবনা থাকে, নিজের নিজের মতামত থাকে, কিন্তু সেইখানে অন্যের সামনের মানুষটার প্রতি কিছুটা বিশ্বাস রাখতে হবে এবং তাকেও নিজেকে প্রকাশ করার মতো স্পেস দিতে হবে, তাহলেই কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স আসছে। ওকে, তো বন্ধুরা, চিন্তা একদম বন্ধ করে শুধু নিজের দিক থেকে, তোমার দিক থেকে যতটা পারবে নিজের বন্ধ দরজাগুলো খুলে দাও এবং সেই মানুষটার উপরে বিশ্বাস রাখো, তোমার ভালোবাসার উপরে বিশ্বাস রাখো, তাহলেই কিন্তু ব্যালেন্স আসছে। বাট হ্যাঁ, এখনও কিন্তু সময় লাগবে এই ব্যালেন্সটা আসতে, এখনও এখনও কিন্তু ফাইভ ডেজ তো অবশ্যই, ফাইভ ডেজ তো অবশ্যই লাগবে। ফাইভ ডেজের আগে কিন্তু একদমই হচ্ছে না। তো ফাইভ ডেজ অপেক্ষা করো, আবার কিন্তু কমিউনিকেশন আসছে, চেঞ্জ আসছে, বড় রকমের ব্যালেন্স আসছে। তো এঞ্জেল মেসেজেস সত্যি ভীষণই এঞ্জেলরা এই সম্পর্কটাকে সাপোর্ট দিচ্ছেন, এটাই দেখা যাচ্ছে। তো এবারে দেখে নেব যে কামিং সিক্স মান্থের মধ্যে এই সম্পর্কটা স্থায়িত্ব পাচ্ছে তো, নাকি এসে যাচ্ছে কোনো নতুন মানুষ, কোনো বদল এসে যাচ্ছে, সেটাই দেখে নেব যে কামিং সিক্স মান্থের মধ্যে কামিং সিক্স মান্থের মধ্যে এই মানুষটি তোমার জীবনে স্থায়িত্ব পাচ্ছে তো? কামিং সিক্স মান্থের মধ্যে এই মানুষটির সঙ্গে সম্পর্কই তোমার জীবনে স্থায়িত্ব পাচ্ছে তো, নাকি এসে যাচ্ছে অন্য কোনো মানুষ? দেখি ওভারঅল স্ট্রেংথ কার্ড। বন্ধুরা, এই মানুষটির সঙ্গে কিন্তু তোমার রিপিটেডলি বারবারই কিন্তু কোনো প্রবলেম আসার একটা জায়গা দেখাচ্ছে। বারবার করে একটা অন অফ সিচুয়েশন হবে, যোগাযোগ আসবে, আবার কোনো আবার কোনো হয়তো দ্বন্দ্ব, বিরোধ, এবং সেখান থেকে অফ, আবার হয়তো কিছুদিন পরে অন। তো এইভাবেই কিন্তু সিক্স মান্থের মধ্যে তোমাদের মধ্যে একটা on off on off situation কিন্তু চলতেই থাকবে। সেই জন্যেই কিন্তু ওভারঅল এসে গেছে স্ট্রেংথ কার্ড, কারণ তোমাদের মধ্যে ভালোবাসাটা আমি বলেই দিয়েছি একদম পিওর। তো সেই জায়গা থেকেই তোমরা কারোর থেকেই, তোমরা দুজন দুজনের থেকে কিন্তু একদম ডিট্যাচ হতে পারছো না। হ্যাঁ, সম্পর্কের মধ্যে অনেক প্রবলেম থাকছে, বাট ডিট্যাচমেন্ট পুরোপুরি আসছে না, অন অফ অন অফ চলতে থাকবে। বাট অন্য কোনো মানুষ আসার বা তোমার দিকে প্রপোজাল আসার যোগ আছে, বাট তুমি কিন্তু সেটা অ্যাকসেপ্ট করতে একদমই পারছো না, এবং সেখান থেকে তুমি কোনো রকম কোনো নতুন সম্পর্কের মধ্যে কামিং সিক্স মান্থের মধ্যে কোনোভাবেই অ্যাটাচড হচ্ছ না, এবং তুমি সেই তোমার পুরনো মানুষের সঙ্গেই অন অফ সিচুয়েশানে জড়িয়ে থাকছো। তো ভীষণ ভালো লাগলো বন্ধুরা, এই সম্পর্কটা যাতে সত্যিকারের একটা স্টেবিলিটি পায়, অবশ্যই বলবো তোমরা সবাই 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 তোমরা চ্যান্ট করো two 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 love abundance, সবাই তোমরা চ্যান্ট করো আর সবাই কমেন্টস করো two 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 love abundance. অবশ্যই এই মানুষটির থেকে তুমি স্টেবিলিটি পাবেই পাবে। তো আজকে এখানেই শেষ করছি। আর যারা যারা তোমরা পার্সোনাল রিডিং নিতে চাও তারা অবশ্যই কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ করো, কারণ আমার তোমরা জানো আমার পার্সোনাল রিডিংয়ের চার্জেস ভীষণ রিজনেবল এবং সব সময় আমি তোমাদের সঙ্গে সাপোর্টিভ ওয়েতে স্ট্যান্ড থাকি। তো অবশ্যই যোগাযোগ করো, পার্সোনাল গাইডেন্স নাও, নিজের মানুষকে নিজের জীবনে স্টেবল করার জন্য অবশ্যই স্ট্যান্ড নাও। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের দিন ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।